ইউচিওল বক্তব্য দিতে গিয়ে লক্ষ্য করে কিম চলে এসেছে। তারপর সে জানায় কেএম ফাইন্যান্স সবসময় জনগণের সাথেই আছে। এ পর্যায়ে সবাই সবার ইনভেনশন ডিসপ্লে করছিল। জিয়ার হার্টলাইট কেন জানি কেউই পছন্দ করছিল না, সবাই বাজে কমেন্ট করছিল ওর হার্টলাইটকে। তারপর কিম যেন জিয়াকে চিনে না ফেলে এটা শিওর করার জন্য হংবেকও সেই প্রতিযোগিতায় এসে পৌঁছে। জিয়ার দিকে যেতে থাকলে জো তাকে আটকায়। তখন জো এটাও জানায় জিয়া আজব এক পোশাকই পরে এসেছে এই কম্পিটিশানে, যেন আমি ওকে চিনতে না পারি। কিন্তু আমি তোর ভাই, আমি তো ঠিকই ওকে চিনে ফেলেছি। আর একটা কথা, তুমি কেমনে জানলে যে জিয়া ফাইনাল রাউন্ডে উঠে গেছে? তোমরা কি আবারও প্রেম করছো? তখন হংবেক বলে, আমি তো চাচ্ছি, দেখা যাক কতদূর কি হয়। এ পর্যায়ে মন খারাপ করে বসে থাকে জিয়া। কিম ওকে দেখে ভাবে, লেটারে তো খুব ভালো লিখেছিলে, তো এখন কি হলো তোমার? ঠিক তখনই জিয়া দিনের বেলায় বাবার স্বপ্ন দেখে। বাবা ওকে অনেক ভরসা দেয় আর বলে, সাকসেস তুমি হবেই। এটা দেখে জিয়া বলা শুরু করে, আপনারা কি কাউকে ভালোবাসেন আর সে কি অনেক দূরে থাকে আপনাদের থেকে? তাহলে এই লাইটটা আপনার জন্যই। তাকে স্মরণ করে এই হার্ট লাইটে টাচ করলে দ্বিতীয় লাইটটা সাথে সাথেই জ্বলে উঠবে। এটা শুনে একজন আসে, তারপর আরেকজন। হঠাৎই ভিড়ই লেগে যায় জিয়ার ডিসপ্লেতে। সবারই খুব পছন্দ হচ্ছে ওর হার্ট লাইট। তাদের কাছের মানুষ যারা বিদেশে থাকে তাদেরকে পাঠাতে চায় এই হার্ট লাইট। এদিকে হংবেক জিওকে বলে, জিয়ার হার্ট লাইটটা কোয়ান্টাম ফিজিক্সের ওপর বানানো, সে তো আমার থেকেও বেশি স্মার্ট। আর 4 বছর আগে জিয়ার এই রূপটা চিনতে ভুল করেছিলাম আমি, আর এখন তুমিও ভুল বুঝছো জিয়াকে, কারো থেকে কম ভেবো না জিয়াকে। তারপর পরই ইউচিওলার রিয়েল আসে সবার ইনভেনশন দেখতে। এক কুকুরের নাম শুনে রিয়েলকে বলে, ছোটবেলায় তোমারও একটা কুকুর ছিল, ওর নামও এটাই ছিল, মনে আছে তোমার? ওর কথা শুনে রিয়েল তো অবাক হয়ে যায় যে এতদিন আগের কথা এখনও মনে আছে ওর। আর সেই কুকুরটা মারা যাওয়ায় তুমি অনেক কান্না করেছিলে। রিয়েল চলে গেলে জিয়ার বুথে আসে ইউচিওল। তাকে শুভকামনা জানিয়ে যেতে থাকলে ঠিক তখনই কিম চলে আসে আর বলতে থাকে, সবই ঠিক আছে, তবে যদি ভালোবাসার মানুষ না হয়ে এমন কেউ হয় যে তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে তাহলে? কিম আসলে ইউজিএলকে ইন্ডিকেট করে বলছিল এসব কথা, কারণ তার বন্ধু হওয়া সত্ত্বেও সবচাইতে বেশি কষ্ট ও বেইমানি সেই করেছে। তখন জিয়া জানায়, যদি এমন হয় তবে এটাই ভালো হবে যে ওইসব পুরনো বন্ধুদের জীবন থেকে সরিয়ে নতুন বন্ধু বানাতে হবে, কারণ তারা সবসময় আপনাকে কষ্টই দিয়ে যাবে আর ওরা কখনো আপনার বন্ধুত্বের মূল্য বুঝবে না। জিয়ার উত্তর শুনে তো কিম খুব খুশি হয়ে যায় আর জিয়ার বাবার সাথে দেখা করতে চায়, কিন্তু জিয়া জানায় বাবা মা দুজনেই মারা গেছে। এ পর্যায়ে কিম হার্টলাইটটা চেক করার জন্য একটা জিয়াকে ধরিয়ে দূরে যেতে বলে। একটা টাচ করতেই সাথে সাথেই আরেকটা জ্বলে ওঠে আর অলৌকিকভাবেই কিম এজি থ্রিকে দেখতে পায় সেখানে, কারণ সে ওকেই ভালোবাসে। তারপর সেখান থেকে চলে যায় কিম।
সেখান থেকে আসার সময় এক পাম্পে আসে কিম। তেল ফিল করার পরে টাকা দেওয়ার জন্য পিছনের ডিক্কি খুলে দেয়। সেলসম্যানটা অনেকগুলো কার্ড দেখতে পায়। তারপর একটা কার্ড নিয়ে টাকা শোধ করে ফেরত দেয় কিমকে। কার্ডটা ফেরত দেওয়ার সময় সেলসম্যানটা কিমকে টাচ করে ফেলে, কিন্তু কিছুই হয় না কিমের। এদিকে জিয়া প্রতিযোগিতা শেষে বের হওয়ার সময় দেখতে পায় এক লোক কুকুরের ভয়ে কেমন করছে। আসলে তার অ্যালার্জি আসে কুকুরে। ঠিক তখনই জিয়ার মনে পড়ে যায় কিমের কথা। তখন ওর বিশ্বাস হয়ে যায় যে কিমের মানুষেই অ্যালার্জি আছে। আর ডাক্তারের কথাও মনে পড়ে যায়। সে জানায় এমনই একটা পেশেন্ট ছিল, সে ভালো হয়ে যায় যখন একটা মেয়েকে ট্রাস্ট করে আর ভালোবাসে। তখন কিমের করা সব কিছুরই কারণ বুঝতে পারে জিয়া। কিম তাকেই ট্রাস্ট করে ও ভালোবাসে, এজন্যই ওরও অ্যালার্জি ভালো হয়ে গেছে। এদিকে হসপিটালে এসে পৌঁছে কিম। এক পেশেন্ট পড়ে যেতে থাকলে ধরে ফেলে তাকে। ডক্টর তো দেখে অবাক হয়ে যায়। কিম এসেই জড়িয়ে ধরে ডক্টরকে আর ধন্যবাদ দেয় গত 15 বছর তার সাথে থাকার জন্য। AG3 এর জন্য এসব কিছু সম্ভব হয়েছিল, তার সাথেই থাকতে চায় কিম। কিন্তু ডক্টর জানায় রোবটের সাথে কিভাবে থাকবে তুমি, এটা সম্ভব না। আর একটা কথা চিন্তা করো তো, রোবট যদি এমনটা কেয়ার করে তোমার, তাহলে তোমার বউ তোমার কতটা কেয়ার করবে। কিম সেখান থেকে বের হয়ে গেলেই জিয়া আসে সেই হাসপাতালেই। সেই ডক্টরের সাথে দেখা করতে এসেছে জিয়া। তারপর মানুষের অ্যালার্জি সম্পর্কে জানতে চায় আর কাউকে ভরসা করা কিভাবে ভালো হতে পারে এটা জিজ্ঞালে ডক্টর একটা ভিডিও দেখায় যেখানে টনি ব্রাউন নামের একজনেরই একই অ্যালার্জি ছিল। 8 বছর ধরে একা থাকার পরে এক নার্সের সাথে প্রেম হয় ওর, তখন থেকেই সুস্থ হয়ে যায় টনি। এগুলো শুনে জিয়া কিমের অবস্থা সম্পর্কে বুঝতে পারে আর অনেক কষ্ট পায়। গত 15 বছর একা থেকেছে কিম, কতই না একা একা ফিল করেছে সে। এগুলো ভাবতে ভাবতে কান্না করে দেয় জিয়া। তারপর জিয়া বলে, আচ্ছা এমনটা কি সম্ভব যে মানুষ ছাড়া কোনো রোবটই অ্যালার্জিতে ওষুধ হিসেবে কাজ করতে পারে? তখন ডক্টর বলে, আচ্ছা তুমি কি হংবেককে চিনো? কিছুই বলে না জিয়া। এদিকে কিম হংবেককে একটা বারে ডাকে। সে খুব খুশি যে একেবারে ভালো হয়ে গেছে ওর অসুখ। সাথে সাথে হংবেকও তাকে সাহায্য করতে পেরে অনেক খুশি। এ পর্যায়ে জিয়া অফিসে এসে পৌঁছে সাথে সাথে ডক্টরটাও আসে। তিনিকে জিজ্ঞেস করতে থাকলে হঠাৎই ডক্টর আসল AG3কে দেখতে পায়। সে তো অবাক হয়ে যায় ওকে দেখে। তারপর সবাইকে বলে, কোথায় হংবেক? আমি ওকে বলেছিলাম রোবটকে পাঠাতে কিমের কাছে, মানুষ না। তোমরা যে কাজ করেছো এতে কি মারাও যেতে পারত। এগুলো শুনে জিয়া কান্নার্ত কণ্ঠে সবাইকে বলে, তোমরা কি জানতে কিমের সমস্যা সম্পর্কে? কিন্তু আসলে কেউই জানতো না ওরা। পরে হংবেককে কল দেয় পাই। এদিকে দুজনে গল্প করতে থাকলে কলটা বুঝতে পারে না হংবেক। তখন কিম জানায়, তুমি AG3কে সব কিছু শিখাতে বলেছিলে, কিন্তু আমি তো ভালোবেসে ফেলেছি ওকে। ওকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, ওকে আমার চাইই চাই।
হংবেক অনেক করে বোঝাতে চাইলেও কোনো লাভই হয় না। অনেক কান্না করতে থাকে কিম আর বলে, আমি জানি AG3 robot, আমার মাইন্ড বলে এগুলো সম্ভব নয়, কিন্তু মন মানে না, আর মন বলে AG3কে পেতেই হবে। এখন আমি কি করব তুমিই বলো, আমি একদম মরেই যাব যদি AG3কে না পাই। পরের রাত্রেবেলা কিমকে বাসায় রেখে আসে অফিসে। জিয়া তো খুব রেগে আছে হংবেকের ওপর। কিমের মানুষে অ্যালার্জি আছে এটা জেনেও কেন তুমি আমাকে পাঠিয়েছিলে সেখানে? তুমি টাকার জন্য করেছো তাই না? বাকি সবাই ডিফেন্ড করতে চাইলেও বারণ করে হংবেক, এটা আমারই ডিসিশন ছিল, ওদের কারো কোনো দোষ নেই। তখন জিয়া বলে, কিম এখন ঠিক আছে, আমি ওকে ঠিক করেছি, তবে যদি উল্টাপাল্টা কিছু একটা হয়ে যেত তখন কি করতা তুমি? আর আমি কোনোদিনই কিমকে বলতে পারবো না কিছুই, এটা তুমি আমার সাথে ঠিক করনি। জিনিসপত্র নিয়ে সেখান থেকে বের হয়ে আসে জিয়া। ওই জোকার দুটো জিয়াকে AG3 ভেবে পিছা করতে থাকে। পরে জিয়া ভাইয়ের বাসায় এসে পৌঁছে, ভাবিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। ঠিক তখনই জো আসতে থাকলে জোকার দুটো তারও ছবি উঠায়। এই পর্যায়ে জিয়া ভাইয়াকে সরি বলে, কিন্তু ভাইয়া বলে, তুমি তো এখনও ছোট, এমন ভুল হওয়াটা স্বাভাবিক, চিন্তা করো না তুমি, সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে ডক্টর হংবেককে জানা আমরা কিভাবে বলবো কিমকে এই কথা, যদি কোনো সমস্যা হয়ে যায় তখন? এগুলো চিন্তা করতে করতে আসে আসল AG3 এর কাছে। তারপর জিয়ার অ্যাক্টিভিটি চেক করে সবকিছু জেনে যায় ওরা, তারা কিসও করেছে আর একে অপরকে খুব ভালোবাসে। হংবেক এখন কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তারপর জিয়াকে কল দিয়ে সরি বলে। তখন জিয়া জানায় যত তাড়াতাড়ি সম্ভব কিমকে সত্যটা বলে দেওয়া লাগবে। হংবেকও রাজি হয়ে যায় ওর কথায়। রাত্রেবেলা ঘুম থেকে উঠে AG3কে কন্ট্যাক্ট করে ডাকে কিম। আসল AG3 চলে আসে ওর বাসায়। তোমাকে না দেখলে আমার একটুও ভালো লাগে না, কিন্তু তোমাকে তো বিয়ে করতে পারবো না, কিছু করতে পারবো না, আবার তোমার জন্য খাবারও বানাতে পারবো না, কি করব আমি? তখন AG3 বলে, তারপরেও আমাদের একসাথেই থাকা উচিত। পরদিন সকালে জিয়াকে নিতে আসে হংবেক। তখন ওই জোকার দুটো এদের ছবি উঠায়। তারপর কল দিয়ে বসকে জানাতে চাইলেই তাদের কথা শোনার আগেই তাদের চাকরি থেকেই ফায়ার করে দেয়। এদিকে ডক্টরকে কল দেয় এক বিদেশি ডক্টর আর জানায় টনি মারা গেছে, ওর গার্লফ্রেন্ড ওকে ধোকা দিয়েছিল। এতদিন টনির টাকার জন্যই ওর সাথে ছিল মেয়েটা, সব কিছু নিয়ে পালিয়েছে মেয়েটা। তারপর অ্যালার্জি শকে মারা গেছে টনি। সাথে সাথেই ডক্টরটা কল দেয় জিয়াকে আর জানায় সব কিছু। সত্যটা কোনোভাবেই কিমকে বলা যাবে না। হংবেক আর জিয়া দুজনেই চিন্তায় পড়ে যায়, এখন ওরা কি করবে? ওদের সিক্রেটটা কি সারা জীবন সিক্রেটই থেকে যাবে?
তারপর পরই হংবেক এসে কিমকে জানায় AG3কে রিসেট করতে হবে। ওর কথা শুনে কিম খুব কষ্ট পেলেও রাজি হয়ে যায়। এ পর্যায়ে জিয়াও চলে আসে কিমের বাসায় AG3 সেজে। তখন কিম জানায়, তোমার সাথে কাটানো সব মুহূর্তই আমার জন্য স্পেশাল ছিল, আমার জীবনটা তুমি খুশি দিয়ে ভরে দিয়েছিলে। তখন জিয়া বলে, শুধু আমিই না, আপনার আশেপাশের সবাই আপনার সুস্থ হওয়ার পেছনেই আছে। তো আমার চাওয়া একটাই, আপনি সারা জীবন খুশি থাকবেন। তখন জিয়াকে রিসেট করতে চাইলে জিয়া জানায়, রিসেট করলে কিন্তু আপনার সম্পর্কিত সব মেমোরি চলে যাবে, আর কোনোদিনও আসবে না। কিন্তু তারপরেও রিসেট করতে চায় কিম। দুজনই খুব কষ্ট পাচ্ছে। তারপর কিম তার নেকলেসটা জিয়াকে দিয়ে জড়িয়ে ধরে বলে, I love you. সাথে সাথে জিয়াও জানায়, আপনার সাথে থাকতে আমারও অনেক পছন্দ। এর মাধ্যমেই শেষ হয়ে যায় এই এপিসোডের। এ রিসেট করার পরে কি হবে? কিম কি ভুলতে পারবে AG3 মানে জিয়াকে, নাকি ওদের ভালোবাসা পূর্ণতা পাবে? জানতে হলে চোখ রাখুন পরের পর্বের দিকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।